লিগস কাপে গত পরশু নেকাক্সার বিপক্ষে চোটে পড়েন লিওনেল মেসি। বাধ্য হয়েই বারো মিনিটের মাথায় মাঠ ছাড়তে হয় তাকে। তখনই প্রশ্নটি উঠেছে, কতদিনের জন্য মাঠের বাইরে থাকতে হবে ইন্টার মায়ামি তারকাকে? বেশিরভাগ সংবাদ মাধ্যম তখন জানিয়েছিল, মেসিকে দীর্ঘদিন মাঠের বাইরে থাকতে হতে পারে। এমনও হতে পারে লিগস কাপের বাকি সময়ে মেসিকে নাও পাওয়া যেতে পারে। তবে ইন্টার মায়ামি পরশু সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছে, ডান পায়ের মাংসপেশিতে ছোটখাটো চোট পেয়েছেন মেসি। এটুকু পড়ে মেসি ভক্তরা প্রশান্তি পেলেও দুশ্চিন্তায় পড়তে পারেন অন্য কারণে। আর্জেন্টাইন কিংবদন্তি চোট থেকে কবে সেরে উঠতে পারেন, কবে মেসি মাঠে ফিরতে পারেন সে বিষয়ে মায়ামি কিছুই জানায়নি। সংবাদ বিজ্ঞপ্তিতে শুধু এতটুকু বলা হয়েছে, মেসির মেডিকেল ছাড়পত্র নির্ভর করছে চিকিৎসাগত দিক থেকে তার উন্নতি এবং মেসি কতটুকু সাড়া দিতে পারেন তার উপর। অর্থাৎ মেসির চোট গুরুতর কিছু না, কিন্তু কবে সেরে উঠবেন তা এখনও মায়ামি নিশ্চিত করে বলতে না পারায় আর একটা দুশ্চিন্তার জায়গা তৈরি হলো। সেপ্টেম্বরে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচ আছে আর্জেন্টিনার। প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় অনুযায়ী আগামী পাঁচই সেপ্টেম্বর। প্রতিপক্ষ থাকবে ভেনেজুয়েলা। অর্থাৎ আজ থেকে ঠিক এক মাস পরই জাতীয় দলের হয়ে মাঠে নামতে হবে মেসিকে। সে ম্যাচের মাঝে চার দিন বিরতি দিয়ে দশই সেপ্টেম্বর ইকুয়েডরের মুখোমুখি হবে আর্জেন্টিনা। আর্জেন্টিনার খেলাধুলাভিত্তিক সাময়িকী এল গ্রাফিকো জাতীয় দলের এই ম্যাচকে ঘিরে মেসিকে নিয়ে দুশ্চিন্তার একটা প্রশ্ন তুলেছে। সে প্রসঙ্গে যাওয়ার আগে জানিয়ে রাখা ভালো, মায়ামি মেসির চোট নিয়ে বিবৃতি দেওয়ার পর সংবাদ মাধ্যমগুলোর ধারণা, লিগস কাপ ও মেজর লিগ সকার মিলিয়ে মেসিকে আগামী দুটি ম্যাচে মাঠে নাও দেখা যেতে পারে। আগামী বুধবার লিগস কাপে পুমার বিপক্ষে ম্যাচ এবং এমএলএসে দশই অগস্ট অরল্যান্ডোর বিপক্ষে ম্যাচ। এরপর প্রায় এক সপ্তাহের বিশ্রাম আছে মায়ামির স্ক্যাজুয়েলে। মেসি এ সময়ের মধ্যে সুস্থ হয়ে উঠতে না পারলে তখনই ওই প্রশ্নটা অবশ্যই উঠবে, আর্জেন্টিনার হয়ে ঘরের মাঠে ক্যারিয়ারের সম্ভাব্য শেষ ম্যাচ কি খেলতে পারবেন মেসি? অনেকেরই ধারণা আটত্রিশ বছর বয়সী মেসি দুই বিশ্বকাপে খেলেই জাতীয় দলের ক্যারিয়ারে ইতি টানবেন। এই ধারণা এবং আর্জেন্টিনার প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচের বর্তমান স্ক্যাজুয়াল অনুযায়ী বুয়েন্স এইরেসে আগামী পাঁচই সেপ্টেম্বর ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটি ঘরের মাঠে জাতীয় দলের হয়ে মেসির সম্ভাব্য শেষ ম্যাচ। প্রশ্ন হলো, বর্তমান চোট থেকে সময়মতো সেরে উঠতে না পারলে মেসি ওই ম্যাচে খেলতে পারবেন কিনা।
আর্জেন্টিনা এরই মধ্যে বাছাই পর্ব থেকে দুই বিশ্বকাপে খেলার টিকিট নিশ্চিত করেছে। কিন্তু মেসির জন্য ভেনেজুয়েলার ম্যাচের গুরুত্ব তো অন্য কারণে। দুই বিশ্বকাপে উড়াল দেওয়ার আগে ঘরের দর্শকদের বিদায় বলে দেওয়া। তবে এমনও হতে পারে, আর্জেন্টিনা এ সময়ের মধ্যে প্রীতি ম্যাচও আয়োজন করতে পারে। কিন্তু বিশ্বকাপের আগে প্রীতি ম্যাচ খেলতে পারে সেটা অন্য হিসাব। আপাতত ভেনেজুয়েলার বিপক্ষে ম্যাচটাই আর্জেন্টিনার জার্সিতে হতে পারে ঘরের মাঠে মেসির শেষ প্রতিদ্বন্দ্বিতামূলক ম্যাচ। সেই ম্যাচে খেলতে মেসির দ্রুত সুস্থ হয়ে ওঠার কোনো বিকল্প আমি দেখছি না।